সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শহীদুল ভাই ছাগলের খামারে। শহীদুল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে শহীদুল ভাইয়ের খামারে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক এবং শহীদুল ভাইয়ের বর্তমান ছাগল কালেকশনের দাম দর সম্পর্কে বিস্তারিত ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দ্বিতীয়বারের মতো আপনার খামারে আবারও চলে এলাম। তো বর্তমানে আপনার খামারে মানে বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল আছে ভাইয়া?
ভাই যমুনাপাড়ি আছে, বিটল আছে, শিরোহী আছে, তোতার কস আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি সব অরিজিনাল না ক্রস?
জি না ভাই, কস
ক্রস। আচ্ছা, ক্রসের মধ্যে মোটামুটি কেমন মানের?
ভালো মানের ভাই, কসের হলে ভালো মানের।
ভালো মানের। তো বর্তমানে বিক্রয় উপযোগী যেগুলো ছাগল আপনার খামারে রয়েছে সেগুলো দাম দর সম্পর্কে এবং জাত সম্পর্কে দর্শকদের বিস্তারিত জানা ভাই।
জি ভাই জানান।
ঠিক আছে, আমরা ভিডিও শুরু করি। শহীদুল ভাই, এই ছাগলটা কোন জাতের?
ভাই ভাই যমুনাপাড়ি আর তোতার কস।
যমুনাপাড়ি এবং তোতার ক্রস না? এই ছাগলটা মোটামুটি ক্রস হলে মোটামুটি ভালো মানের ছাগল।
জি
এর বর্তমান বয়স কেমন চলছে ভাই?
জি ভাই, এটা ছয় দাঁত ভাই।
সতেরো বয়সী।
জি
সতেরো বয়সী যমুনাপাড়ি এবং তোতার ক্রস ছাগি। একটা বিষয় আছে ছাগলটার, দেখাই।
জি, দুধের ছাগল ভাই, দুধের ছাগল।
ওনাটা অনেক ভালো দুধের ছাগল না?
জি প্রতিদিন।
আচ্ছা, বাচ্চা কাচ্চা তো আগে দিয়েছে একবার নাকি?
জি ভাই, জি
আচ্ছা, বাচ্চা কাচ্চা না দিলে ওনার নাম তো না। অনেক সুন্দর ওনার। দুধ কেমন হচ্ছে বর্তমানে ছাগলটার?
ভাই প্রতিদিন তিন পোয়া, মানে এক কেজির একটু কম দুধ হচ্ছে প্রতিদিন।
এক কেজি কম দুধ হচ্ছে।
জি ছয় দাঁত চলছে ভাই।
আচ্ছা, আরে বর্তমান বয়স কেমন চলছে ছাগল এখন? সতেরো বয়সী। দাঁতে দেখি, গুনে নিতে হয় কিন্তু।
জি গুনেন আপনি,
এক দুই তিন চার পাঁচ ছয়, অনেক অস্থির।
ছয় দাঁত ভাই।
সতেরো বয়সী ছাগি।
জি
আর শারীরিক কি অবস্থা, গাবটা আছে নাকি?
জি ভাই, এটা দেড় মাস হলে আমার সংগ্রহ করা তো ভাই, ওই যাখানে সংগ্রহ সে বলেছে দেড় মাস হলে বিশ দিন মানে প্রজনন করাইছে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করা আছে।
জি
আচ্ছা আচ্ছা, যেখান থেকে সংগ্রহ করছেন তারা বলছে যে এটাকে দেড় মাস হলো প্রজনন করেছে।
জি
আর শুনছিলেন যে কোন জাতের পাঠা দিয়ে প্রজনন করা হয়েছে এটাকে?
জি ভাই, এটা আপনার ওই তোতার কস দিয়ে।
তোতার ক্রস পাঠা দিয়ে।
জি
আচ্ছা আচ্ছা, তো বিক্রয়ের জন্য ছাগলটার দাম দর কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এটা বিক্রয়ের লেগে ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছে।
আচ্ছা, ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম দর চাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা।
জি
কোনো দশ টাকা ক্রেতা যদি এই যমুনাপাড়ি এবং তোতার ক্রস ছাগিটা পছন্দ করে এবং কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম দর কিনতে পারবে?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, মানে এক কথা দাম দর করা যাবে।
জি দাম দর করে নিতে পারবে।
ঠিক আছে, আপনি পরবর্তী ছাগল দেখি। এই ছাগলটা কোন জাতের?
ভাই এটা আপনার শিরোহির কর্স ভাই।
শিরোহী ক্রস।
জি
আচ্ছা, তো নিঃসন্দেহে সত্য কথা বলছেন, শিরোহী ক্রস ছাগল।
জি
তো ক্রস হলে এটা ছাগলটার মান ভালো, আমি একটু অ্যাডভাইস করে দিই, ভালো ছাগলকে ভালো বলতে হবে।
জি
এটা বর্তমান বয়স কেমন চলছে ভাই ছাগলটার?
ভাই দুই দাঁত বয়স ভাই।
দুধের বয়সী।
জি
আচ্ছা, দাঁত দেখান তো একটু, দাঁত দেখাই।
দুই দাঁত, নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত, New adult.
একবার নতুন দুই দাঁত ভাই, কেবল নতুন।
এই ছাগলগুলো খামারের জন্য বেশ উপযোগী।
জি, নিউ অ্যাডাল্ট। জি
আর বর্তমান শারীরিক কী অবস্থা, গাবটা আছে নাকি?
ভাই, এটার আমার তিন মাস পুরো নাই, দুই মাস পার হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখানো আছে, এখন পর্যন্ত মনে করেন হিটে আসে নাই, তবে মানে হান্ড্রেড ধরা যায়, কিন্তু তারপর আমি জনগণকে হান্ড্রেড দেবো না।
মানে জি হান্ড্রেড দিচ্ছেন না, মানে গাভিনের ক্ষেত্রে কোনো গ্যারান্টি দিচ্ছেন না আপনি,
না, গাভিনের ক্ষেত্রে গাব আছে, কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি না।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন না।
জি জি, প্রয়োজন করা আছে।
তো প্রজনন করানো আছে, বাচ্চা মানে প্রথমবারের মতো দেবে নাকি?
জি ভাই, আমার যে খামারে যে তোতা পাতা দিলে তোতা পাতা দিয়ে প্রয়োজন করানো আছে।
প্রথমবার প্রেগনেন্ট। তোতাপুরি, হ্যাঁ আপনার খামারে বড় পাটা ছিল একটা তোতাপুরি, প্রজনন করানো আছে।
জি
আচ্ছা, তো বিক্রয় ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এটার দাম চব্বিশ হাজার টাকা দাম।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয় ক্ষেত্রে দাম চাচ্ছেন চব্বিশ হাজার টাকা।
জি
কোন দর্শক ক্রেতা যদি আপনার শিরোহী ক্রস ছাগলটা পছন্দ করবে, কিনতে চায়, তো শেষ পর্যন্ত কেমন দাম দরে কিনতে পারবে?
জি, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। দাম ভেঙে দিচ্ছেন না, মানে আলোচনা করে দাম কমে আসবে নাকি?
জি না, জি আলোচনা করলে দাম কিছু কমবে ভাই।
দাম কমে আসবে। ভাই এই ছাগলটা কোন জাতের?
যমুনাপারী ভাই।
যমুনাপারী, অরিজিনাল না ক্রস?
জি জি না ভাই, কস।
যমুনাপারী ক্রস, সাগি মেয়ে ছাগল।
জি, সাগি মেশাকল।
বর্তমান বয়স কেমন চলছে ছাগলটা?
এটা বর্তমান বয়স চার দাঁত।
চার দাঁত। দাঁত দেখি একটু, এক দুই তিন চার, হ্যাঁ চার দাঁত বয়সী যমুনাপারী ক্রস ছাগল, নতুন চার দাঁত।
জি চার দাঁত ভাই। জি, নতুন চার দাঁত। জি
আরে বর্তমান শারীরিক কি অবস্থা, গাভিন টাভিন আছে নাকি?
জি ভাই, এটা তিন মাস পার হয়েছে আমার গাব।
তিন মাস পার হয়েছে।
জি
আচ্ছা, যেহেতু আপনি নতুন ব্যবসা আসছেন, তো সেক্ষেত্রে আপনাকে ন্যায্যতা সঠিক সেটা বলতে হবে। হ্যাঁ আচ্ছা, প্রজনন করানো কোন জাতের পাঠা দিয়ে?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট। তোতা দে ভাই, আমার খামার যে তোতা দেয়, তোতা দে হান্ড্রেড হান্ড্রেড তোতা দিয়ে প্রয়োজন করা আছে।
তোতাপুরি, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
জি
আচ্ছা, একটু পেট টেট দেখাই, ছাগলটা পেট একটু বাড়াইছে, আশা করা যাচ্ছে ভালো মানে বাচ্চা হবে।
জি, ভালো মানের, বা ভালো মানের মানে আমার পাটার যেটাতে দেখাইছে এটাতে বাচ্চা বলে তো হান্ড্রেড পার্সেন্ট তোতা বাড়াবে
জি জি জি। তো বিক্রয় ক্ষেত্রে দামটা কেমন চাচ্ছেন ছাগলটার?
ভাই। এটার দাম উনিশ হাজার টাকা দাম।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয় ক্ষেত্রে দাম চাচ্ছেন উনিশ হাজার টাকা।
জি না ভাই, দাম দরের অপশন আছে, আমার প্রতিটা ছাগলই দামাদামি করে নিতে পারবে
এখানে ফিক্সড না দাম দরের অপশন আছে? আচ্ছা, দামাদামি করার অপশন আছে, প্রত্যেক ছাগলের দাম দর করার অপশন আছে, দাম দর করে নেবেন। দাম দর করলে কিন্তু প্রত্যেক ছাগলেই দাম কমে আসবে। ভাই এই ছাগলটা কোন জাতের?
ভাই। ভাই যমুনাপারী।
যমুনাপারী। যমুনাপারী ক্রস না অরিজিনাল?
জি না ভাই, কস।
ক্রস। আচ্ছা, যেহেতু খামারে ওনা কিন্তু সবগুলো ক্রস ছাগল, এখানে বারবার প্রশ্ন করার প্রয়োজন নেই।
জি ভাই, জি ভাই,
বর্তমান বয়স কেমন চলছে ছাগলটার?
এটা দুই দাঁত বর্তমান বয়স, অ্যাডাল, এটা নিউ অ্যাডাল।
দুই দাঁত বয়সী, নিউ অ্যাডাল্ট। দাঁত দেখি, দাঁত দেখি, দাঁতগুলো দেখা দিলে আপনি একটা সুবিধা পাবেন, যাতে করে ছাগল দেখে শুনতে পারেন।
জি ভাই, হ্যাঁ এটা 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 একবার নিউ নতুন।
একবারে নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত।
জি
আর বর্তমান কি অবস্থা, শাড়ি কাপটা আছে নাকি?
ভাই, এটা গাব চার মাস চলছে।
কত মাসে গাভিন? চার মাস চলছে।
জি, এটা তোতা দিয়ে প্রজন করা আছে ভাই।
আচ্ছা, প্রজনন করানো কোন জাতের পাঠা দিয়ে? তোতাপুরি কি অরিজিনাল না ক্রস পাঠা দিয়ে?
জি, অরিজিনাল অরিজিনাল হান্ড্রেড তোতা প্রজন করা আছে।
অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে। যদি কোনো দর্শক ক্রেতা কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু দামাদামি করতে পারবেন।
জি
ভাই ভাই দাম দর কেমন চাচ্ছেন বলেন?
ভাই, এটা প্রেগনেন্ট গ্যারান্টি, এই গ্যারান্টির শর্তে দাম, এটার দাম ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
প্রেগনেন্ট গ্যারান্টি? আচ্ছা, এটার গাব ক্ষেত্রে গ্যারান্টি আছে নাকি?
এটা গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, তো সেক্ষেত্রে দামটা একটু বেশি, যে দামটা চালেন সেটা ফিক্সড না কম বেশি অপশন আছে এখানে?
জি ভাই, না এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে। দাম ভেঙে দিচ্ছেন না, ভিডিওর মাধ্যমে দাম ভেঙে দিচ্ছেন না, তবে দামাদামি করা যাবে, দাম কমিয়ে দিতে পারবেন।
জি না ভাই।
পুরোপুরি কালো কালার। এই ছাগলটা কোন জাতের ভাই?
জি ভাই, হরিয়ানার খরচ ভাই।
হরিয়ানা ক্রস ছাগল।
জি
আচ্ছা, হরিয়ানা ক্রস হলে মোটামুটি ছাগলটার হাইট বেশ ভালো।
জি ভাই, অনেক হাইট।
আচ্ছা, অনুমান হাইট কেমন হতে পারে?
এটা ভাই একত্রিশ ইঞ্চি হাইট আছে।
মাপা আছে?
জি ভাই, আমার মাপা আছে।
মাপা আছে, অনেক বড় ছাগল তো, যার কারণে হাইটটা বলে দিলাম। বর্তমান বয়স কেমন চলছে ভাই?
এটা ভাই নতুন আট দাঁত।
নতুন আড্ডা, দাঁত ছাড়া।
জি
আচ্ছা, দাঁত সাত নতুন আট দাঁত। আর শারীরিক বর্তমান কি অবস্থা, গাবটা আছে নাকি?
নতুন আপনার ভাই এটা দেড় মাস হলে প্রয়োজন করানো আছে।
দেড় মাস প্রজনন করানো আছে। আচ্ছা, কোন জাতের পাঠা প্রজনন করেছেন?
এটা তোতা দেখ প্রয়োজন করা আছে ভাই।
তোতাপুরি।
জি
আচ্ছা, তো বিক্রয় ক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন ছাগলটা?
এটা ভাই বিক্রির জন্যে আপনার ছাব্বিশ হাজার টাকা দাম।
আচ্ছা, এই ছাগলটা বড় সড় ছাগল, যার কারণে দাম দর চাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা।
জি জি অনেক বড় ছাগল ভাই।
কোন দর্শক ক্রেতা যদি আপনার এই হরিয়ানা ক্রস ছাগলটা পছন্দ করে কিনতে চায়, তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন দাম দর কিনতে হবে?
জি আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে দাম দর হবে। এই ছাগলটা কোন জাতের?
যমুনাপাড়ির কস ভাই।
যমুনাপাড়ি ক্রস।
জি
আচ্ছা, উনি ক্রস বলেছেন, ক্রসে ক্রসই বলছে।
জি ভাই
আর বর্তমান বয়স কেমন চলছে ছাগলটার?
এটা নতুন আট দাঁত ভাই।
নতুন আট দাঁত। দাঁত দেখানো যাবে?
জি ভাই।
দেখাই। আট দাঁত হলে দাঁত দেখাতে হবে।
জি ভাই নতুন আট দাঁত দেখেন, একবারে নতুন, অনেক বড় নতুন ভাই।
আট দাঁত, নতুন আট দাঁত, দাঁত অনেক বড় বড় আছে। জি। আর শারীরিক কি অবস্থা, গাবটা আছে নাকি বর্তমানে?
এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভাই বলে এসেছে যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তবে আমি কিন্তু প্রচারদাতা, প্রচার করে দিচ্ছি। ছাগলের কন্ডিশনের ক্ষেত্রে সজল ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেবেন।
জি কথা বলবে দর্শক যদি বলে যে আমার খামার এসে দেখবে যে বরকি ছাগলটা গাব আছে কি না, তার পালান আছে কি না।
জি হ্যাঁ,
যদি গাব না থাকে আমি ছাগল চেঞ্জ করে আরেকটা দিব প্রয়োজনে, তা যদি না হয় আমি টাকা ব্যাক দিব, এটা গ্যারান্টি আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমিটমেন্ট ঠিক থাকতে হবে। তাই ওলান টোলান দেখা দিই, ওলানের দুধ আছে এবং পেটে বাচ্চা আছে বোঝা যাচ্ছে, তবে দেখে শুনে নিতে হবে দর্শকদের।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখেন আপনি পালা পালান দেখেন, পালানে দুধ এসে গেছে। জি ভাই এক মাসের মধ্যে বাচ্চা দিবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ছাগল ভালো, ছাগলের মান ভালো, খারাপ না। বিক্রয় ক্ষেত্রে ভাই দামটা কেমন চাওয়া?
ভাই এটার দাম আপনার ছাব্বিশ হাজার টাকা দাম চাওয়া।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয় ক্ষেত্রে দাম চাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা।
জি ভাই।
কোন দর্শক ক্রেতা যদি আপনার এই ক্রস ছাগলটা পছন্দ করে কিনতে চায়, তো শেষ পর্যন্ত কেমন দামটা কিনতে হবে?
জি আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে, সব ছাগলের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম দর করা যাবে। সজল ভাই, একটা বড় সড় ছাগল দেখা যাচ্ছে, এই ছাগলটা কোন জাতের?
ভাই জি ভাই এটা পাটা ছাগল ভাই এটা।
আচ্ছা, পাটা ছাগল, কোন জাতের এটা?
জি এটা আপনার নিয়তিততা ভাই।
মেয়তিততা।
জি ও না নিয়তিততা ভাই।
আচ্ছা, এটা অরিজিনাল বেলচা বা বাগাততা না, মেয়ততা। আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন। এর বর্তমান বয়স কেমন চলছে ভাই পাঠা?
ভাই দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, পাঠা যেহেতু আপনার খামারে প্রজনন করান, দেখাচ্ছি ভিডিওর মাধ্যম দিয়ে যাতে করে দর্শকরা আইডিয়া পায় যে কোন জাতের পাঠাতে প্রজনন করানো আছে।
জি নিউ অ্যাডাল্ট। জি জি ভাই আমার আমার খামারের তো পাটা হান্ড্রেড পার্সেন্ট সব টাইমে আছে।
আচ্ছা আচ্ছা, তো এই এই পাঠা কি আপনার বিক্রয় চিন্তা ভাবনা রয়েছে?
আর আমি যে জি ভাই এটা যদি কোনো দর্শক নিতে চায় সেটা দেওয়া যাবে, সমস্যা নেই।
জি, দেওয়া যাবে, মানে যদি কেউ কিনতে চায় তো সেক্ষেত্রে দেওয়া যাবে।
জি
তো বিক্রয়ের জন্য আপনার কেমন চাচ্ছেন এই পাঠা ছাগলটা?
এটা পাটা ছাগল ভাই বিক্রির জন্য আপনার আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছেন আটচল্লিশ হাজার টাকা।
জি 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 ভাই এটা দুই দাঁত।
পাঠা মেয়তি তোতা। দাঁত কটা ভাই ছাগলের? দুই দাঁত। দাঁত দেখা যাবে?
জি
দুই দাঁত, নিউ অ্যাডাল্ট, নতুন দুই দাঁত।
কেবল নতুন নতুন দুই বার নিউ অ্যাডাল্ট।
আর খামারে প্রজননের জন্য এই পাঠাগুলো ভালো, খারাপ না।
জি ভাই।
ভাই যে দামটা চালেন সেটা ফিক্সড না দাম দরের অপশন আছে?
না ভাই দাম দামের দাম দাম করা যাবে ভাই।
দামাদামি করা যাবে, দাম দর করার অপশন আছে।
জি
অবশ্যই দাম দর করে নিলে কিন্তু কমে আসবে, দাম দর করে নেবে। সজল ভাই, এই বড় সড় ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাই?
ভাই হরিয়ানা ভাই।
হরিয়ানা।
জি আর হরিয়ানা করস ভাই।
হরিয়ানা ক্রস না অরিজিনাল? হরিয়ানা ক্রস। আচ্ছা, এই ছাগলটা এখন মোটামুটি অনেক বড় সড়ো, বিশেষ করে বডি ওয়েটটা বেশি হবে, ওজন।
জি ভাই। জি ভাই। জি ভাই। জি অনেক ওজন ভাই।
ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে ভাই?
এটা নতুন আর্দাত ভাই।
নতুন আট দাঁত, দাঁত সারা। আর শারীরিক কি অবস্থা, গাবটা আছে নাকি?
জি নতুন। জি ভাই এটা গাব আছে।
গাব আছে। বাচ্চা কাচ্চা দিচ্ছে একবার?
জি ভাই আগে বাচ্চা দিছে, বাচ্চা দিছে ভাই, পালান একবার ক্লিয়ার
বাচ্চা দিচ্ছে, যেহেতু আট দাঁত তো বাচ্চা দিচ্ছে, ওলান সব ঠিক আছে। আচ্ছা, আর প্রজননের বয়স কেমন চলছে ছাগলটা?
ভাই। এটা প্রয়োজন করানো হয়েছে দু মাস।
দুই মাস থেকে।
জি এটা তোতাদে প্রয়োজন করানো হয়েছে ভাই।
আচ্ছা, কোন জাতের পাঠাতে প্রজনন করেছিলেন? তোতা দিয়ে। আচ্ছা, যেহেতু ভাই খামারে হরিয়ানা পাঠা নাই, তোতা দিয়ে প্রজনন করানো হয়েছে।
না আমার খামার তো হরিয়ানা পাঠায় নাই, তোতাদে।
আচ্ছা, তো বিক্রির ক্ষেত্রে ভাই দাম দর কেমন চায় ছাগলটা?
ভাই এটার দাম ছাব্বিশ হাজার টাকা দাম।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয় ক্ষেত্রে দাম চাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা।
জি,
কোন দর্শক ক্রেতা যদি আপনার এই হরিয়ানা ক্রস ছাগলটা পছন্দ করবে, কিনতে চায়, শেষ পর্যন্ত কেমন দাম দর কিনতে পারবে?
আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে, মানে এক কথায় প্রত্যেক ছাগলের ক্ষেত্রে দামাদামি করা যাবে।
জি ভাই, এটা হরিয়ানার তোতার ক্রস ভাই।
এই ছাগলটা কোন জাতের? হরিয়ানা এবং তোতাপুরি সংমিশ্রণের ক্রস। আচ্ছা, নিঃসন্দেহে সত্য কথা বলছেন, ছাগলটা ভালো, বেশ বড় সড় ছাগল দেখাই, তবে হরিয়ানা পার্সেন্টটা বেশি এর মধ্যে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, হরিয়ানা পার্সেন্টটা বেশি।
তো ছাগলটা বর্তমান বয়স কেমন চলছে ভাই?
এটা বর্তমান বয়স চার দাঁত চলেছে ভাই।
চার দাঁত। আচ্ছা, দাঁত দেখি, দাঁত দেখা দেন।
জি ভাই, চার দাঁত যায় নতুন ছয় দাঁত হচ্ছে ভাই।
আচ্ছা, ছয় দাঁত, চার দাঁতের পরে ছয় দাঁত হচ্ছে, দাঁতগুলো পরিষ্কার আছে, ব্রাশ করা।
জি ভাই, জি ভাই, নতুন, জি নতুন, নতুন। জি ভাই, জি
আচ্ছা, ব্রাশ টাশ করে ভালো। ছাগলটা সুস্থ সবল আছে।
জি ভাই।
আর শারীরিক কি অবস্থা বর্তমান, গাঁটো আছে নাকি?
ভাই এটা গাব আছে, এর আগে একবার একবার পর্যন্ত মানে বাচ্চা দিছে, দ্বিতীয়বার মতন প্রেগনেন্ট।
আচ্ছা, দ্বিতীয়বার প্রেগনেন্ট, বাচ্চা কাচ্চা দিয়েছে একবারটা, একবার বাচ্চা দিয়েছে দ্বিতীয়বারের মতো।
জি জি ভাই, জি ভাই, একবার বাচ্চা দিছে, পান ক্লিয়ার ভাই।
আচ্ছা, প্রজনন করানো কোন জায়গায় পাঠা দিয়ে?
এটা তোতা দেখ, আমার তোতা তোতা পরি দেখো প্রথম।
তোতাপুরি দিয়ে। আচ্ছা, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি ভাই।
তো ভাই বিক্রির ক্ষেত্রে এই ছাগলটার দাম দর কেমন চাওয়া?
ভাই এটার দাম সাতাশ হাজার টাকা দাম।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির ক্ষেত্রে দাম চাচ্ছে ভাই সাতাশ হাজার টাকা।
জি ভাই।
কোন দর্শক ক্রেতা যদি আপনার এই হরিয়ানা ক্রস ছাগলটা পছন্দ করবে, কিনতে চায়, শেষ পর্যন্ত কেমন দাম দর কিনতে পারবে?
ভাই এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা। সজল ভাই, পুরোপুরি কালো ছাগল দেখা যাচ্ছে একটা, কোন জাতের ভাইরা?
জি ভাই, এটা বিটল ক্রস ভাই।
বিটল ক্রস ছাগল।
জি ভাই,
আচ্ছা, শারীরিক গঠনটা পুরোপুরি বিটল, আর সংমিশ্রণ হরিয়ানার সঙ্গে আছে, যার কারণে ক্রস।
জি ভাই, জি ভাই, হরিয়ানার সঙ্গে আছে ক্রস। জি জি না, জি ভাই, জি কান অনেক লম্বা ভাই।
আচ্ছা, চোখ সাদা আসে নাই, তবে কান টান ঠিক আছে, বডি। এর বর্তমান বয়স কেমন চলছে?
এটা বর্তমান চার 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 দাঁত বয়স,
বর্তমান বয়স চার দাঁত বয়সী, দেখি চার দাঁত বয়সী বিটল ক্রস ছাগল। আচ্ছা, চার দাঁত না ভাই, পাঁচটা, একটা বেশি উঠছে।
পাঁচটা পাঁচটা হচ্ছে ভাই। জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, মোটামুটি ছাগলটা ভালো, খারাপ না। বর্তমান কি অবস্থা শারীরিক, গাবটা আছে নাকি?
ভাই এটা গাব গ্যারান্টি ভাই।
গাব গ্যারান্টি।
জি ভাই, এটা তিন মাস প্লাস।
আচ্ছা, প্রজনন করানো কতদিনের? তিন মাস প্লাস। তিন মাস প্লাস, সেক্ষেত্রে আপনি গ্যারান্টি দিচ্ছেন?
জি জি ভাই, এটা গ্যারান্টি আছে।
আচ্ছা, প্রজনন কি আপনি নিজ হাতে করানো না খামার থেকে সংগ্রহ করেন?
জি, আমার নিজ হাতে করানো ভাই।
নিজ হাতে করানো।
জি, এটা আমার খামার যে তোতা আছে, এই তোতাতে প্রয়োজন করা।
কোন জাতের পাঠা প্রজনন করেছিলেন? আচ্ছা, নিজের খামার তোতাপুরি আছে, সেটা প্রজনন করানো হয়েছে, কারণ বিটল পাঠা কিন্তু পাওয়া মুশকিল নাই।
জি ভাই, জি ভাই।
বিক্রয় ক্ষেত্রে ভাই দামটা কেমন চাওয়া?
ভাই এটা বাইশ হাজার টাকা দাম।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয় ক্ষেত্রে ভাই দাম দর চাচ্ছে বাইশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, না দামাদামি করার অপশন আছে
এখানে কি দামাদামি করার অপশন আছে না ফিক্সড? আচ্ছা, দামাদামি করার অপশন আছে, দাম দর করে নেবেন। সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
ভাই। হরিয়ানা ভাই।
হরিয়ানা।
জি জি না ভাই, হরিয়ানা, হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস না অরিজিনাল? হরিয়ানা ক্রস।
জি জি ভাই, অনেক বড়।
ক্রস হলে মনে হয় ছাগলটার কিন্তু ভালো গেট আপ, কাউন্টার মাসলে অনেক বড় আছে, আর হাইটটা বেশ ভালো।
জি ভাই, জি ভাই।
এই ছাগলটার বর্তমান হাইট কেমন হতে পারে ভাই?
ভাই এটা আপনার একত্রিশ ইঞ্চি হাইট আছে, একত্রিশ প্লাস আছে।
হাইট আচ্ছা একত্রিশ প্লাস, তবে কিছুটা কম বেশি বলাই উত্তম, একত্রিশ ইঞ্চি হাইট।
জি জি, প্লাস আছে, মানে কম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর বর্তমান বয়স কেমন হচ্ছে ছাগলটার?
এটা আট দাঁত ভাই।
আট দাঁত, দাঁত ছাড়া। আচ্ছা, আট দাঁত দাঁত ছাড়া হয়ে গেছে, দাঁত দেখানোর প্রয়োজন নেই।
জি, নতুন আট দাঁত।
বাচ্চা কাচ্চা দিচ্ছে নাকি আগে?
জি ভাই, আগে বাচ্চা দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, তোলা আমাদের দেখা যাচ্ছে।
জি ভাই, এটা চার মাস প্লাস।
কত মাসে গাভিন এটা? চার মাস প্লাস, মানে বলা যায় যে অল্প সময় বাচ্চা দিয়ে দিবে।
জি, এক মাস থেকে দেড় মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবি ভাই।
আচ্ছা, প্রজনন কোনো কোন পাওয়া দেবে ভাই এটা?
এটা হরিয়ানা দিয়েই আপনার প্রয়োজন করানো আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল।
আমার খামারে হরিয়ানা পাটা নাই, আমি দূরে পাঠাইছিলাম পাটা, ওখান থেকে হরিয়ানা পাটা দিয়ে প্রয়োজন করানো হয়েছে।
জি আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি
তো অল্প সময় বাচ্চা হয়ে যাবে। যারা শিওর গাভিন চান তারা কিন্তু নিঃসন্দেহে শহীদুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ছাগল নিতে পারেন, তার সঙ্গে কন্ডিশন করে।
জি ভাই, হান্ড্রেড হরিয়ানা দিয়ে করানো আছে ভাই।
ভাই ছাগলটা বিক্রয় ক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা একত্রিশ হাজার টাকা দাম,
আচ্ছা, ছাগলটা বিক্রয় ক্ষেত্রে ভাই দাম দর চাচ্ছে তেত্রিশ হাজার টাকা।
একত্রিশ চাইছি ভাই, একত্রিশ চাইছি।
একত্রিশ, সরি একত্রিশ, একত্রিশ হাজার টাকা ভাই চাইছে।
জি জি
তো দামাদামি অপশন আছে ভাই,
ভাই, দামাদামি করতে পারবে।
দামাদামি করতে পারে। এই ছাগলের ক্ষেত্রে দামাদামি করতে পারবেন।
জি, আলোচনা সাপেক্ষে।
তবে ছাগলটা কিন্তু পেট টেট দেখে মনে হচ্ছে যে আল্লাহর রহমতে ভালো বাচ্চা হবে, দুইটা বাচ্চা সহ।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, যদি এই ছাগল গাব না থাকে আমি ছাগল চেঞ্জ করে দিব, প্রয়োজনে এই ছাগলের ডোনেশন দেবো যদি গাব গ্যারান্টি না থাকে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে কিন্তু খামারি ভাই বা ব্যবসায়ী শুধু ভাই ভালো কথা বলছেন যে কোন সময় প্রেগনেন্ট মিস করে সেক্ষেত্রে ছাগলের ডোনেশন নিয়ে দিবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ছাগলটা কোন জাতের?
ভাই এটা রাম ছাগল।
রাম ছাগল।
জি
আচ্ছা, রাম ছাগল কিন্তু আমাদের বাংলাদেশে বহু বছর যাবৎ প্রচলিত আছে রাম ছাগল।
জি ভাই,
আর সবগুলো তো ক্রস জাতের তা না, তবে রাম ছাগলের মধ্যে কিন্তু অরিজিনাল না, রাম ছাগলের ক্রস, মান ভালো, খারাপ না।
জি ভাই, জি রাম ছাগলের ক্রস। জি ভাই।
এছাড়া বর্তমান বয়স কেমন চলছে ভাই?
ভাই এটা দুই দাঁত, ইয়া চার দাঁত ভাই, সরি।
দুই দাঁত, চার দাঁত।
জি,
আচ্ছা, দাঁত দেখাই,
যেটা আছে এটাই বলে দেবো। দেখেন চার দাঁত ভাই।
চার দাঁত না, নিঃসন্দেহে সত্য কথা বলছেন, চার দাঁতই আছে, দুই দাঁত না।
জি হান্ড্রেড পার্সেন্ট।
আর শারীরিক কি অবস্থা, গাবটা আছে নাকি?
ভাই এটা দেড় মাস হলে দেখানো আছে।
দেড় মাস প্রজনন করানো আছে।
জি,
আচ্ছা, কোন জাতের পাঠা প্রজনন করেছেন?
এটা আমার তোতা দিয়ে প্রয়োজন করানো আছে ভাই।
তোতাপুরি। আচ্ছা, রামছাগলের পাঠা কিন্তু পাওয়া মুশকিল, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি
আশা করা ভালো মানে বাচ্চা এসে যাবে। ভাই বিক্রয় ক্ষেত্রে দাম দর কেমন চাওয়া?
ভাই, এটা বিক্রির ক্ষেত্রে চোদ্দ হাজার টাকা দাম নেব।
আচ্ছা, এই ছাগলটা বিক্রয় ক্ষেত্রে দাম চাচ্ছেন চোদ্দ হাজার টাকা।
জি,
যে দাম দামটি বললেন সেটা কি ফিক্সড, এখানে অপশন আছে দাম দর?
সীমিত কিছু আলোচনা ভাই।
এই ছাগলটা কোন জাতের?
যমুনাপারী।
যমুনাপারী।
জি জি ভাই, কস।
আচ্ছা, যমুনাপারী ক্রস না অরিজিনাল? যমুনাপারী ক্রস। তো ক্রস হলে ছাগলটার মান ভালো, বেশ কালারফুল, সুন্দর ছাগল।
জি ভাই, জি ভাই,
ছাগলটার বর্তমান বয়স কেমন চলছে ভাই?
দুই দাঁত ভাই, নিউ অ্যাডাল্ট।
দুই দাঁত। আচ্ছা, দাঁত দেখাই, দুই দাঁত বয়সী যমুনাপারী ক্রস ছাগল, নতুন দুই দাঁত।
দেখেন একবার নতুন দু দাঁত।
আচ্ছা আচ্ছা, আর বর্তমান শারীরিক কি অবস্থা, গাবটা আছে নাকি?
জি ভাই। ভাই এটা দুই মাস পার হয়েছে গাব।
দুই মাস পার হয়েছে।
জি ভাই, এটা আমার তোতা দিয়ে, তোতাপুরিতে বিটিং করা আছে।
আচ্ছা, প্রজনন করেছিলেন কোন পাঠা দিয়ে? তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করেছিল। তো দুই মাসের ক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন নাই, তবে নিজ হাতে প্রজনন করা হয়েছে, ভালো, নিজ হাতে প্রজনন করা হয়েছে, বাচ্চা হবে ইনশাল্লাহ।
জি জি না ভাই। জি ভাই, জি ভাই।
ভাই বিক্রির ক্ষেত্রে দাম দর কেমন চায় ছাগলটা?
ভাই এটার দাম সত্তর হাজার টাকা দাম।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির ক্ষেত্রে ভাই দাম দর চাচ্ছে সত্তর হাজার টাকা।
জি ভাই।
কোনো দর্শক ক্রেতা যদি আপনি যমুনাপারী ক্রস ছাগলটা পছন্দ করে, কেমন দাম দর কিনতে পারবে?
ভাই আলোচনার সাপেক্ষে, সীমিত আলোচনা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে এবং সীমিত আলোচনা, এই ছাগলের ক্ষেত্রে খুব একটা দাম দর কমবে না।
জি ভাই, জি বেশি একটা দাম দর কমবে না
আচ্ছা ভাই, এই ছাগলটা কোন জাতের?
ভাই। ভাই এটা তোতার কস।
তোতা ক্রস, তোতাপুরি ক্রস ছাগল।
জি জি
বর্তমান বয়স কেমন চলছে ছাগলটা?
ভাই, এটা পাঁচ থেকে ছয় মাস বয়স হবে।
পাঁচ থেকে ছয় মাস। আপনি খামার না সংগ্রহ করা?
জি ভাই, এটা সংগ্রহ করা আমার।
সংগ্রহ করা। আচ্ছা, নিঃসন্দেহে সত্যি কথা বলছেন, সংগ্রহ যেটা করা সেটা সংগ্রহ বলছেন।
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা, বর্তমান বয়স যেহেতু পাঁচ থেকে ছয় মাস, দাঁতছে কি?
জি জি না ভাই, দাঁতে নাই।
দাঁতে নেই।
জি না
আচ্ছা, আর এই এই ছাগলটা মোটামুটি হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
ভাই, এটা বলা চলে দশ দিনও হিটে আসতে পারে, কি এক মাসের মধ্যে হিটে আসতে পারে, পনেরো দিনও লাগতে পারে।
জি জি, তবে এটা শারীরিক কন্ডিশনের উপর নির্ভর করে এটা।
যে শারীরিক কন্ডিশনের উপর এটা হিটে আসবে।
আচ্ছা, তো যেহেতু আমার পাঁচ থেকে ছয় মাসের মধ্যে এটা বয়স অনুমান করছি, এক কথায় বাচ্চা, তো বিক্রির ক্ষেত্রে ভাই দাম দর কেমন চাই ছাগলটা?
জি এটা ভাই চোদ্দ হাজার টাকা দাম।
চোদ্দো হাজার টাকা। এই ছাগলটা বিক্রির ক্ষেত্রে ভাই দাম দর চাচ্ছেন চোদ্দো হাজার টাকা।
জি,
তো কোনো দর্শক ক্রেতা যদি পছন্দ করে এবং কিনতে চায়, তো শেষ পর্যন্ত কেমন দাম দর কিনতে পারবে ভাই?
আলোচনা সাপেক্ষে ভাই, অনেক ভালো ভাই।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, ভালো মানের ছাগল তোতাপুরি ক্রসের মধ্যে অনেক আছেন যে খোঁজ করেন ভালো মানের ছাগল, সেটা কিন্তু অনায়াসে পেয়ে যাবেন।
জি জি ভাই,
আর বাচ্চা যেহেতু এটাকে অল্প সময় হিটে আসবে, প্রজনন করলে ভালো বাচ্চা আসবে।
জি অনেক
আর এই বাদে কিন্তু ভাইয়ের খামারে যে ছাগল সবগুলো দেখালাম, এক পলক দেখা দিই আপনাদেরকে। ভালো ভালো মানের সব ছাগল আছে। ভিডিওর প্রথম অংশে আমরা দেখেছি, মানে ভিডিওর মাঝখানে আবার দেখা দিচ্ছি। শহীদুল ভাই, যেহেতু আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, তো দর্শক বা যারা ছাগল ক্রেতা যারা আপনার কাছে ছাগল কিনবে বা আপনার সাথে পরামর্শ করবে, তাদের উদ্দেশ্যে যদি আপনার কাছে বলা থাকে।
ভাই। জি ভাই, জি ভাই। ভাই তাদের তাদের বিষয়ে বলবো যে ছাগল আমার কাছে আছে আপনার সম্পূর্ণ কসের ছাগল।
জি জি,
আর শীত মৌসুম হিসেবে কসের ছাগলে অসুখ বিসুখ কম হয়, তো এই ক্ষেত্রে আমি হান্ড্রেড না রেখে কসের কসের ছাগলই খামারে রাখছি ভাই, কারণ হান্ড্রেড ছাগল অনেক ক্ষতিগ্রস্ত হতে হয়।
কম হয়। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো ইনফরমেশন। জি, আচ্ছা আচ্ছা,
এই জন্যে কেউ যদি খামার করতে চায় তাদের আমি বলবো যে আপনারা নতুন অবস্থায় দেখা যাচ্ছে আপনি কসের কসের ছাগল দিয়ে যদি শুরু করেন তাতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না।
ক্ষতিগ্রস্ত হতে হয়। জি জি, ক্ষতিগ্রস্ত হবেন না।
তো এই জন্যে বলবো যে আপনারা কসের ছাগল দিয়ে প্রথমে শুরু করেন। একবারে যদি আপনি দশটা না পারলেন, একটা দুটো করে নিয়ে নিয়ে আপনি খামারটা শুরু করেন।
জি জি জি, খামার শুরু করেন। আচ্ছা আচ্ছা,
শুরু করলে আস্তে আস্তে দেখা যাবে ওটা দেখা যাবে যে আপনি পাড়ার অভিজ্ঞতা হবে, অভিজ্ঞতা হলে বলে আপনি অটোমেটিক দেখবেন যে আপনি শিখে গেছেন। তখন আপনি আস্তে আস্তে আপনার খামারটা দুটো একটা করে দুটো চারটে চারটে করে কিনতে কিনতে আপনি দেখা যাবে যে খামারটা বড় হবে।
বড় হবে। জি জি জি
এই জন্যে ভাই আমি দর্শককে বলবো যে আপনারা ক্রস ছাগলটা প্রথম শুরু করেন।
জি
তো এই বলেই আমি শেষ করছি যে ক্রস ছাগলে অসুখ নাই ভাই, অনেক কম অসুখ।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
তো এই শীতের টাইমে দেখা যায় যে আপনি হান্ড্রেড ছাগল নেন, অনেক অসুখ হয়, ক্ষতিগ্রস্ত হয়, একটা নতুন খামার জল ক্ষতি হয়, তাহলে তো আপনার হ্যাঁ পোষাইতে পারবেন, মার খেলে একটা লসের সম্মুখীন হবে।
পোষাতে পারবেন না। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যম দিয়ে দর্শকদের অবশ্যই কিছুটা হলে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। যদিও যেহেতু আপনি খামার হিসেবে পুরাতন, ব্যবসা হিসেবে নতুন, তারপরে কিন্তু একটা সঠিক পরামর্শ দিয়েছেন।
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা, তো আশা করি যে আগামীতে আবারও দেখা হবে নতুন ছাগল সংগ্রহ হলে।
জি ভাই, জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।